প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে প্রিয়া। প্রিয়ার বাবা মা কেউ নেই। প্রিয়ার বড় হয়েছে তার দাদির কাছে। তো প্রিয়া এখন ইউটিউবে এসেছে মূলত বিয়ে শাদির জন্য। প্রিয়ার খুব পড়াশোনার ইচ্ছা ছিল, কিন্তু পড়াশোনাটা ঠিকমতো চালিয়ে যেতে পারেনি। তো প্রিয়া বর্তমানে কি করবে, একটা অফিসিয়াল একটি জব করে। তো সে অফিসের বিভিন্ন ফাইলপত্র গুছিয়ে দেয়, পরিষ্কার করে, ঘর ঝাড়ু দেয়, এসব করেই তার বিকাল হয়ে যায়। তো বিকালে এসে তারপর আবার রান্নাবান্না করে, দাদি যদি পারে টুকটাক করে, না পারলে নিজেই করে, দাদির সাথেই থাকে। তো দাদি অনেক বলে বিয়ে শাদী করতে, কিন্তু প্রিয়া কিভাবে বিয়ে করবে? আজকাল বিয়ে শাদী করতে গেলে তো অনেক টাকা যৌতুক লাগে। তো প্রিয়া চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, সে গরিব হোক, সে যদি প্রিয়াকে ভালোবেসে আপন করে নিতে পারে, প্রিয়ার কোনো আপত্তি নেই। প্রিয়া তো পড়াশোনা করতে পারেনি, তো প্রিয়া চাচ্ছে পড়াশোনা না হোক, শুধু যদি তাকে ডাল ভাতের মোটা কাপড়ে মোটা ভাতের দায়িত্ব নিতে পারে, প্রিয়া তাতে খুশি। ইয়াং হোক আর মধ্যবয়স্ক বা বিবাহিত হোক, তাতে কোনো সমস্যা নেই। যে টাকা ছাড়া বিয়ে করবে প্রিয়া এখন তার কাছেই যেতে রাজি, কারণ প্রিয়ার দাদি ছাড়া কোনো গার্ডিয়ান নেই। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালাম।